এক বিশাল আর ঘন বনে থাকত এক বিরাট আকারের বাঘ। তার গর্জনে পুরো বন কেঁপে উঠত আর সব প্রাণী তাকে দেখলেই ভয়ে কুঁকড়ে যেত। তার সাথে তার ভাগ্নে শিয়ালও থাকত। বাঘ শিকার করে নিয়ে আসত আর শিয়াল বসে বসে খাইত।
আরে ভাগ্নে, এইভাবে বসে বসে আর কতদিন খাবি? শিকার করতে হবে। শিকার না করলে না খেয়ে মারা যাব তো।
আরে মামা থামো, দেখছো তো খাচ্ছি। খাবারের সময় কথা বলতে হয় না।
4 দিন আগে খাবার আর কত খাবি? হাড়গোড় ছেড়ে দে, পচে গন্ধ বেরোচ্ছে।
মামা থামো, আর একটু খাই।
এই রকম করে বসে থাকলে দেখবি শিকার করাও ভুলে যাবি।
না মামা না, এই কথা বলো না আর। তুমি শিকার না করলে আমি কি খাবো?
তাহলে চল শিকার করে আসি।
ছোড়ো মামা।
এই বলে বাঘ আর শিয়াল শিকার খুঁজতে বের হল।
হঠাৎ দেখল অনেকগুলো হরিণ একসাথে ঘাস খাচ্ছে। তাই দেখে বাঘের চোখ তো কপালে উঠল।
জীবনে প্রথমবার এতগুলো হরিণ দেখলাম। চল ভাগ্নে, শিকার করি।
আরে মামা, তুমি বোকাই রয়ে গেল।
কেন ভাগ্নে?
কতগুলো হরিণ এখানে, আর তুমি শুধু একটা শিকার করার কথা ভাবছ।
আর ওই ভাগ্নেই, একসাথে তো সবগুলো শিকার করা যাবে না। আমাকে দেখলে তো কে কোন দিকে দৌড়াবে ঠিক নেই।
কে বলছে ওরা তোমাকে দেখতে পাবে? আজকের শিকার আমি করব।
কি বলিস? কোনোদিন তো একটা ইঁদুর শিকার করিস নাই। জানিস ওরা কত জোরে দৌড়ায়, আমি তাদের সাথে পারি না, হাঁপিয়ে যায়। আর তুই তো সামান্য শিয়ালের বাচ্চা।
শিয়াল হলে কি হবে মামা, মাথা বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তুমি শুধু দাঁড়িয়ে থাকে দেখো, যা করার আমি করব।
যা তাহলে দেখি কিভাবে শিকার করিস।
এই বলে শিয়াল হরিণদের কাছে গেল। শিয়ালকে দেখে হরিণরা একটু ভয় পেল।
তোমরা ভয় পাচ্ছ কেন? আমি তোমাদের কিছুই করব না। আমি আজ এক অমৃত খেয়ে এসেছি, যা খেলে কোনো দিন খিদে লাগবে না আর মারাও যাবে না। সারা জীবন বেঁচে থাকব।
কি বলো শিয়াল ভাই?
হ্যাঁ, একদম সত্যি কথা। আজ বনের মধ্যে এক জায়গায় বসেছিলাম, তখন দেখি আকাশ থেকে একটা পরী এসে কি যেন রাখছে। তাকিয়ে জিজ্ঞেস করলাম, এই জিনিসটা কি? তখন সে আমাকে বলল, এইটা অমৃত, যে খাবে সে অমর হয়ে যাবে।
কি বলো শিয়াল ভাই, কিন্তু কোথায় সেই অমৃত?
সে আমাকে বলতে নিষেধ করছে।
বলো না ভাই, কোথায় সেই অমৃত? তুমি বনের পশু, আমরাও এই বনের পশু, আমরা বন্ধু।
সত্যি তো তাই। ভেবেছিলাম কাউকে বলবো না, কিন্তু তোমাদের রেখে কি আমি খেতে পারি বলো?
তাহলে বলো, কোথায় সেই অমৃত?
জঙ্গলের পশ্চিম দিকে গুহার ভিতরে আছে সেই অমৃত। যে সেটা খাবে সেই অমর হয়ে যাবে।
বাঘ লুকিয়ে লুকিয়ে সব কথা শুনল আর মনে মনে ভাবল, বাহ, শিয়ালের এত বুদ্ধি! তার বুদ্ধি হবে না কেন, আমারই ভাগ্নে তো।
তোমরা থাকো, আমি চললাম, আবার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে শিয়াল ভাই, আবার দেখা হবে।
হরিণরা শিয়ালের ফাঁদে পা দিল। তারা কিছু না ভেবেই পশ্চিম দিকে গুহার দিকে রওনা হল।
ভা ভাগ্নে, কি ভেলকেই তো দেখালি।
মামা, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো, হরিণদের আগেই গুহার সামনে যেতে হবে আমাদের।
চলো ভাগ্নে।
এই গুহার ভিতরেই আছে অমৃত, চলো সবাই ভিতরে যাই, তাড়াতাড়ি।
বাঘা শিয়াল আড়াল থেকে দেখল।
ভাগ্নে, সবাই ভিতরে চলে গেল, ভিতরে গিয়ে একটারে ধরি।
থামো মামা, এইভাবে ধরতে গেলে সবাই গুহার ভিতর থেকে পালিয়ে যাবে। চলো আগে গুহার মুখটা পাথর দিয়ে বন্ধ করে দেই, কেউ যেন বের না হতে পারে।
শিয়াল মনে মনে বুদ্ধি আঁটল, আমি নিজের বুদ্ধিতে এতগুলো হরিণ ধরছি, আর তোকে আমি খেতে দেব? কোনো দিনই দেব না।
ফিরে যাব কেন? ভেতরে গিয়ে একটারে খাবো।
না মামা, এখন হরিণগুলো তাজা হয়ে আছে, পাথর খুললেই পালিয়ে যাবে। 3-4 দিন গুহার ভিতর থাক, খিদে তৃষ্ণায় দুর্বল হয়ে গেলে তখন এসে একটা একটা করে খাব।
ঠিক আছে তাহলে, তুই যখন বললি তাহলে 3-4 দিন পরেই খাবো। এখন ফিরে যাই।
একদিন পর।
কোথায় যাস ভাগ্নে?
এই তো মামা, আমার খালার ছেলে অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি।
আচ্ছা যা, অসুস্থ বলে কথা, তাড়াতাড়ি আয়।
এই বলে শিয়াল গুহার দিকে রওনা দিল। গুহার সামনে গিয়ে শিয়াল বলল,
গুহাকে দেখলেই আমার মুখে জল আসে। যাই, ভিতরে গিয়ে দুইটা খেয়ে আসি। সকাল সকাল খাওয়া ভালোই হলো। 6টার মধ্যে দুইটা খেয়ে আসলাম, বাকি থাকলো 4টি। ফিরে যাই এইবার, মামা বাড়ি একাই আছে। চলে এলি খালার বাড়ি থেকে?
হ্যাঁ মামা, খালাতো ভাইকে দেখে আসলাম, আগের চেয়ে এখন অনেক ভালো।
পরের দিন আবার শিয়াল বাঘকে বলল,
আজ আবার কোথায় যাচ্ছিস?
আজ আমার ফুপুর ছেলের নাম রাখবে, তাকে দেখতে যাচ্ছি।
আচ্ছা যা।
এই তো চলে আসলাম, আজকে গিয়ে আবার দুইটা খেয়ে আসি।
আজ যে খুব তাড়াতাড়ি চলে আসলে, কি নাম রাখল তোর ফুফুর ছেলের?
আধা আধি নাম রাখছে।
এই আবার কেমন নাম, বাপের জন্মে শুনিনি।
যে নাম রাখছে সে বলছে এই নাম রাখলে নাকি পৃথিবীর অর্ধেক তার হবে।
পরের দিন আবার শিয়াল বাঘকে বলল,
বাঘমামা, আমি এইবার আমার মামার ছেলেকে দেখতে যাব, সে নাকি অসুস্থ হয়ে পড়েছে।
বাঘের মনে মনে সন্দেহ হল, প্রতিদিনই যায় শিয়াল, তাই এইবার শিয়ালের পিছু পিছু গেল। বাঘ লুকিয়ে দেখল শিয়াল গুহার ভিতরে গিয়ে হরিণ খাচ্ছে। বাঘ দেখেই রেগে আগুন, শিয়ালের কাছে গিয়ে বলল,
এরকম বেইমানি করলি? আমি কত হরিণ ধরে এনে তোরে খাওয়াইছি, আর তুই?
এই বলে বাঘ শিয়ালকে আক্রমণ করল। বাঘ এক থাওয়া দিয়ে শিয়ালকে মেরে ফেলল আর জোরে জোরে বলল, আমার জঙ্গলে বেইমানির কোনো জায়গা নেই।
আমার গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।